যাদের চকলেট কেক বানাতে অনেক অনেক সমস্যা হয় কিংবা পারফেক্ট হয় না, যাদের কেক স্পঞ্জ এবং সফট হয় না, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ড চকলেট কেকের রেসিপি, সেই সাথে থাকবে সুন্দর ডেকোরেশন। তো আজকের কেক বানানোর জন্য আমি মেপে নিয়েছি 1 কাপ ময়দা। আমি হাফ কাপ দিয়ে দুইবারে মেপে নিলাম। এই 1 কাপ ময়দা থেকে আমি 4 টেবিল চামচ ময়দা উঠিয়ে রাখছি। আপনারা চাইলে হাফ কাপ প্লাস 1/4 কাপ ময়দা প্রথমে মেপে নিতে পারেন, তাহলে আর ময়দাটা উঠাতে হবে না। তো 4 টেবিল চামচ ময়দা উঠিয়ে আমি এখানে অ্যাড করে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কোকোয়া পাউডার। কোকোয়া পাউডারটা অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু চকলেট কেকটা অনেক বেশি ভালো হবে। এবং দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে চেলে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একটা সাইডে রেখে দিলাম। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 4টা ডিম এবং ডিম থেকে কুসুমগুলো আলাদা করে ফেলেছি। এখন একটা বিটারের সাহায্যে একটু বিট করে নিলাম। তারপর আমি চিনি অ্যাড করে দিব। চিনি আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। 1 কাপ পরিমাণ চিনি আমি একবারে দিয়ে দিইনি, টোটাল 3 থেকে 4 বারে চিনিটা অল্প অল্প করে দিব আর বিটারের হাই স্পিডে বিট করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট একটা ফোম ক্রিয়েট হয়ে যায়। তো পারফেক্ট ফোমটা হয়ে গিয়েছে। প্রায় 4-5 মিনিট বিট করার পর এখন আমি ডিমের কুসুমগুলো মিলিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন।
আমি কাউকে ভয় পাই।
চকলেট ইমালশন না থাকলে আপনারা চকলেট এসেন্সও দিতে পারেন, এতে করেও কিন্তু চকলেট কেক হবে, তবে কালারটা অত বেশি সুন্দর আসবে না। এখন দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে বিটারের একদমই লো স্পিডে কয়েক সেকেন্ডের জন্য একটু মিশিয়ে নিলাম। এখন আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি যে ময়দার মিশ্রণটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে চেলে অল্প অল্প করে এই ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিব। অবশ্যই মেজারমেন্টটা সঠিক রাখার চেষ্টা করবেন, আর আপনি যার রেসিপি ফলো করেন না কেন একদম হুবহু ওই রেসিপিটাই ফলো করবেন। যদি এখান থেকে একটু ওই ভিডিও থেকে একটু দেখে কেক বানাতে যান তাহলে কিন্তু আপনার কেক পারফেক্ট হবে না। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে একদম সঠিক এবং সহজভাবে কেকের রেসিপি শেয়ার করার। আশা করি এইভাবে কেক বানালে আপনাদের কেক আমার মতো একদমই পারফেক্ট হবে। তো একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি পুরো ময়দাটা তিনবারে মিশিয়ে দিয়েছি। আবারও স্প্যাচুলা দিয়ে একটু উপর নিচ করে দিচ্ছি যাতে করে একদম নিচে ময়দার দলা না থাকে। পাউন্ড কেক বানানোর জন্য 8 ইঞ্চি সাইজের বাটি কিন্তু একদম পারফেক্ট। তো আমি 8 ইঞ্চি সাইজের বাটিতে কেকটাকে বেক করে নিয়েছি আর কেকটাকে আমি ওভেনে বেক করেছি। ওভেনে 30 মিনিটের জন্য কেকটা বেক করে নিয়েছি, উপর নিচে তাপমাত্রা 180 ডিগ্রি সেলসিয়াস দিয়ে। তো কেকটাকে ওভেন থেকে উঠিয়ে একটা কাঠির সাহায্যে চেক করে নিলাম, কেকটা একদম পারফেক্ট হয়েছে। 30 মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে কেকটা হয়ে যায়। একটা র্যাপিং পেপারের সাহায্যে ঢেকে দিলাম, এতে করে ভেতরটাও সফট থাকবে, উপরের অংশ কোনো শক্ত ভাব থাকবে না। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন ডেকোরেশন করার পালা। কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কত বেশি পারফেক্ট হয়েছে, একদমই সফট অ্যান্ড স্পঞ্জি। তো দেখুন কেটে আমি ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ। তো কেকটা ডেকোরেশন করার জন্য আমি একটা লেয়ার কেক বোর্ডে দিয়ে দিলাম আর বানিয়ে নিয়েছি সুগার সিরাপ এবং চকলেট গানাশ। সুগার সিরাপটা আমি হাফ কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ চিনি মিশিয়ে বানিয়েছি। আর এখানে ডার্ক চকলেট এবং হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি লিকুইড ক্রিম দিয়ে। তো সুগার সিরাপ ব্রাশ করে আমি কিছু চকলেট গানাশও দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কেক খেতে অনেক বেশি মজার হবে। অবশ্যই চেষ্টা করবেন চকলেট কেকে চকলেট গানাশ ব্যবহার করতে, তাহলে কিন্তু চকলেট কেকের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি একটা চকলেট ক্রিমের লেয়ার। এই চকলেট ক্রিমটা আমি বানিয়েছি হুইপড ক্রিম বিট করে নিয়েছি আর চকলেট গানাশ এবং সামান্য পরিমাণ চকলেট ইমালশন দিয়ে কিন্তু এই ক্রিমটা বানিয়েছি। চকলেট ক্রিমটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ। আবারও দিয়ে দিব কেকের একটা লেয়ার এবং সুগার সিরাপ ব্রাশ করে দিব। চকলেট স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি লাগে। যখন কেকটাকে ফ্রোজেন করা হয় কিংবা ফ্রিজে রাখা হয় তখন কিন্তু সুগার সিরাপ ব্রাশ না করলে একদমই ড্রাই হয়ে যাবে, তখন কেকটা খেতে ভালো লাগবে না। এই লেয়ারটাতে আমি সাদা ক্রিমই ব্যবহার করছি, চকলেট ক্রিম ব্যবহার করিনি। তো সাদা ক্রিমটার উপরে চকলেট গানাশ দিলেই কিন্তু চকলেট ক্রিম হয়ে যাবে। তো আমি এই লেয়ারটাতেও চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর এই কেকটার আগে আমি আরও একটা কেক বানিয়েছিলাম, chocolatecake. তো ওই কেকটার জন্যই আমি চকলেট ক্রিমটা বানিয়েছিলাম। তো যতটুকু ছিল নিচের লেয়ারটাতে আমি দিয়ে দিয়েছি। তো প্রতিটা লেয়ারে আমি এভাবে গানাশ দিয়ে কাভার করে নিব। একদম ওপরের লেয়ারটাতেও গানাশ দিয়ে দিচ্ছি, যেহেতু কেকটার উপরে একটু কালারিং হবে, চকলেট কালার থাকবে না কেকটা। তো এই জন্য আমি ক্রিমের উপরে আর গানাশ ব্যবহার করব না, তো কেকটাতেই একটু বেশি করে দিয়ে দিলাম। এখন সাদা ক্রিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চেরি রেড food কালার। এখানে আমি রেডম্যান ব্র্যান্ডের ফুড কালারটা ব্যবহার করছি। তো দেখুন আমি কিভাবে কালারটা মিশিয়ে নিচ্ছি। ক্রিম পারফেক্ট হলে কিন্তু আপনি যে কোনোভাবে কালার মিশাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি আরও সামান্য পরিমাণ কালার দিয়ে দিয়েছি যাতে করে কালারটা একটু গাঢ় হয়। আমি কিন্তু স্প্যাচুলার সাহায্যে কালার মিক্সড করি। তো দেখুন কত বেশি পারফেক্ট থাকে, ক্রিমটা কিন্তু নরম কিংবা পাতলা হয়ে যায় না।
এত বেশি পারফেক্ট করে কিভাবে আমি হুইপড ক্রিম বানাই সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে আসবেন, আশা করি উপকৃত হবেন।
তো ক্রিমে কালার মেশানো শেষ। এখন আমি ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিয়েছি আর পুরো কেকটাকে এই ক্রিমটা দিয়ে কাভার করে নিচ্ছি। এই কেকটাও আমার অর্ডারের ছিল, তো এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণই আমি আমার নিজের মতো করে করেছি, কাস্টমার আমাকে কোনো ডিজাইন দেননি। তো তাই ভাবলাম চকলেট কেক হলেও একটু কালারফুল করি। কালারটা কিন্তু সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যদিও ক্যামেরাতে তেমন একটা ফুটে ওঠেনি। তো পুরো কেকটাকে আমি এই ক্রিমটা দিয়ে কাভার করে নিয়েছি আর একটা স্ক্রেপারের সাহায্যে সাইড থেকে টেনে এভাবে করে সমান করে দিচ্ছি ক্রিমটা, আর সাইড থেকে কিন্তু একটা ডিজাইনও হয়ে গেল। তো দেখেছেন আমার হাতের অবস্থা কি। তো যখন আমি কেকের কাজ করি তখন হাতের মধ্যে বিভিন্ন কালার মিশে যায় আর একদমই বাজে দেখায়। একটা প্যালেট নাইফের সাহায্যে আমি উপরটাও একটু সমান করে দিচ্ছি। এখন আমি ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি, তো সাইড থেকে একটু দিয়ে দিলাম, ডিপিং করে দিলাম। তো ডিজাইনটা আমি একটু ইউনিক করার চেষ্টা করেছি, তবে কাস্টমার কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। এখন মাঝখান থেকে একটা দাগ টেনে নিলাম এবং ভেতরে পুরো অংশটাই গানাশ দিয়ে ঢেকে দিব। এই কেকটা কিন্তু একদমই সিম্পল, তবে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে কেক ডেকোরেশন করতে পারেন। আর আমি সব ভিডিওতেই বলে থাকি আমার ভিডিওগুলো নতুনদের জন্য, যারা কেক ডেকোরেশন কিংবা কেক বানান নতুন, যারা অনেক কিছু বোঝেন না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো। তো এই কেকটাতে আমি কিছু চকলেট টপার ব্যবহার করব। তো ডার্ক চকলেট মেল্ট করে আমি এরকম একটা চকলেটের মোল্ডে দিয়ে দিয়েছিলাম। তো দেখুন পাতার শেপের টপারগুলো হয়ে গিয়েছে। তো আমি টোটাল 6টা টপার এখানে বানিয়ে নিয়েছি আর ডাস্ট কালার দিয়ে চকলেট টপারগুলোকে একটু ডাস্ট করে দিব। তো এতে করে কিন্তু এই চকলেট টপারগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগবে। কেকের মধ্যে যখন বসাবো তখন চকচক করবে আর খুব ভালো লাগবে কেকটা দেখতে। তো সবগুলো চকলেট টপারই আমি এভাবে গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিয়েছি। এখন একটা পাইপিং ব্যাগে আমি 6B নজেলটা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ ক্রিম নিয়ে নিলাম। তো দেখুন কিভাবে আমি ফুলগুলো করছি, শুধুমাত্র একটু চাপ দিয়ে উঠিয়ে নিলেই কিন্তু এই সুন্দর ফুলটা হয়ে যায়। তো আমি একটু আড়াআড়িভাবে ফুলগুলো করে নিয়েছি আর মাঝখান থেকে একটা একটা করে চকলেট টপার দিয়ে দিব। তো আমি 6টা টপার বানিয়েছিলাম, আমি এখানে 5টি টপার ব্যবহার করেছি। তো টপারগুলো দেওয়ার কারণে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। টপারগুলো দেওয়া শেষ, এখন আমি ফুলের মাঝখানে একটা করে পিঙ্ক কালারের পার্ল দিয়ে দিচ্ছি বা সুগার বল।
কেকটা কিন্তু একদমই সিম্পল, কিন্তু দেখুন কত বেশি সুন্দর লাগছে, আর সামনাসামনি দেখতে তো আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। তো আমি এই পাশেও কিছু সুগার বল দিয়ে দিলাম, দুই পাশেই কিছু সুগার বল দিয়ে দিব, আরও দিয়ে দিব গোল্ডেন লিফ। নামটাও আমি লিখে নিয়েছি একটা পাইপিং ব্যাগে মেল্ট করা চকলেট দিয়ে। এ ছিল আমার আজকের কেকের ফাইনাল ডেকোরেশন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।